আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমাদের উচিত আল্লাহর জন্য, আল্লাহ তাআলার জন্য চুপ হয়ে যাওয়া, আল্লাহ তাআলার জন্য সয়ে যাওয়া এবং আল্লাহর জন্য হেরে যাওয়া। তাহলে তিনি আমাদেরকে জিতিয়ে দিবেন ইনশাল্লাহ। কারণ এই দুনিয়ার জীবনটা আসলে ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জীবনটা কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে, আখিরাতের জীবনই ক্ষণস্থায়ী। কাজেই আমাদের উচিত আল্লাহর জন্য সব কিছু হওয়া। যখন আপনি আমি আল্লাহর জন্য হয়ে যাব, তখন আল্লাহ তাআলা দুনিয়াকে আমাদের পায়ের কাছে নিয়ে আসবেন। কাজেই আমাদের উচিত যে দুনিয়ার জীবনটা একটা নিছক ছলনাময় ছাড়া আর কিছুই না, আল কোরআনে বলা আছে। কাজে আমাদের উচিত আসলে আল্লাহর জন্য সব কিছু করা, আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই সব কিছু করা, আল্লাহ তাআলার জন্যই, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য এবং আল্লাহ তাআলা যে কাজে আমাদের জন্য খুশি হয় সেই কাজটাই করা। তো অবশ্যই আমাদের আল্লাহ তাআলার জন্য হেরে যাওয়া উচিত, কারণ ত্যাগেই শান্তি, স্যাক্রিফাইসেই শান্তি, ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। কারণ অন্যের জন্য ছেড়ে দিলে আল্লাহ তাআলাই আমাদের জন্য হাজারো পথ খুলে দিবেন। কারণ এই দুনিয়া কিচ্ছু না। এই দুনিয়া আসলে একটা, মানে আল্লাহ তাআলার কাছে আসলে কিছুই না এই দুনিয়া। এই দুনিয়াটা আজকে শেষ হলে 2 দিন পরে মানুষ মানুষকে মনে রাখবে না। কাজে আমাদের উচিত আল্লাহর জন্য চুপ হয়ে যাওয়া, আল্লাহ তাআলার জন্য সব কিছু ছেড়ে দেওয়া। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জিতিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা কখনোই কাউকে হারিয়ে দেন না, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে আমাদের জন্য। যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, তিনি আমাদের জন্য কোনো না কোনো পরিকল্পনা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের গার্জিয়ান, আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।